তারা বিভিন্ন রাস্তা করে মানুষদেরকে মধ্যে লিপ্ত করছে এই বিষয়ে আমাদের ছোট ভাই মনোবর সে বক্তব্য দিয়েছে রাসুলসমুল্লাহু আলাইসালামের খবী রাসুল সাল্লাহ সাল্লামদের শেষ নবী এই শেষ নবীর সিংহাসন নিয়ে একদল তারও পুরো অল্প চালু করেছে তারও ভষ্টতা লাইন সৃষ্টি করে এই বাংলাদেশ সর্ব উপমহাদেশের সর্ব সর্বক্ষেত্রে সর্ব প্রকারের সর্ব মুসলমানদের এবং ভষ্টতা লাইনের দিকে ধাবিত করছে তার এর অভিভাব করেছেন যে ব্যক্তি তার নাম গোলাম আহমদ কারিয়ানি সে তার সারা জীবনের মধ্যে সর্বপ্রথম ইসলাম আসি এরপরে মহিমামাম হিসেবে দাবি করেছে তারপরে তখন দেখে এটা নিয়ে ভাব নাই তারপরে সর্বশেষ সে নিজেকে খাতমল নাবি শেষ নবী হিসাবে দাবি করে আবির্ভাব তার আবির্ভাব ঘটিয়েছে প্রিয় উপস্থিতি তার এই নাপাক জীবনের একটা চমৎকার মুহূর্ত আমি আপনাদের আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই সকলে শুনতে রাজি আছেন তার এই নাপাক জীবনের মধ্যে একবার তৎকালীন একজন আলেম আমাদের আকাবের আসলাম হজরত আল্লামা শাহাদাউল্লাহ বুখারি রহমানুল্লাহ আলাহের সাথে সাক্ষাৎ হয়